27 বলে জড়ো 50 ইমনের। টি-20 ক্যারিয়ারে শুরু করেছেন মারকুটে সেঞ্চুরি। এবার হাফ সেঞ্চুরিও নিজের স্টাইলে তুলে নিলেন পারভেজ হোসেন ইমন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে বাংলাদেশকে উড়ন্ত সূচনা এনে দিয়েছে তিনি। 27 বলে 50 হাঁকিয়েছেন ইমন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত 8 ওভারে বাংলাদেশের সংগ্রহ 80 রান। ইমন 27 বলে 52 রান আর তানজিদ তামিম 21 বলে 25 রান করে অপরাজিত আছেন। লাহোরে টস হেরে ব্যাট করতে নেমে দারুণ সূচনা করে বাংলাদেশ দল। ব্যক্তিগত 6 রানে যদিও ক্যাচ তুলে জীবন পান তানজিদ তামিম। হাসান আলীর বলে বাউন্ডারির কঠিন ক্যাচটি ধরতে পারেননি ফাহিম আশরাফ। অন্যদিকে পারভেজ হোসেন ইমন চালিয়ে খেলতে থাকেন। তার মারকুটে ব্যাটিংয়ে 5.3 ওভারে 50 পার করে বাংলাদেশ দল। তানজিদ তামিমের সঙ্গে পাওয়ার প্লেতে 6 ওভারে 53 রানে জুটি গড়েন ইমন। সিরিজ হাতছাড়া হয়ে গেছে। পাকিস্তানের বিপক্ষে তৃতীয় ও শেষ টি-20তে মান বাঁচানোর চেষ্টা করছে বাংলাদেশ। এই ম্যাচে পাওয়ার প্লেতে দুর্দান্ত করেছে টাইগাররা। 6 ওভারে বিনা উইকেটে 53 রান তুলেছে বাংলাদেশ দল। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।